আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে Egg Masala Curry. এটা তো সবাই রান্না করতে পারে, তবে আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে লুচি, রুটি এবং ভাতের সাথেও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা 5টা ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন আমি ডিমগুলিতে দাগ কেটে নেব, তাহলে ডিমের ভিতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। সবগুলি ডিমের মধ্যে আমি দাগ কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া। এবার আমি ডিমের সাথে হলুদ আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলিকে হালকা করে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলি দিয়ে দেব। এখন একটু নেড়েচেড়ে ডিমগুলিকে আমি হালকা ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে আমি ডিমগুলিকে ভাজবো না, তাহলে উপরের দিকটা একটু শক্ত হয়ে যাবে। ডিমগুলির কালার যখন কিছুটা চেঞ্জ হয়ে যাবে, ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, 4টা লং। এলাচগুলিকে আমি মুখ ফাটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ ব্লেন্ড করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এখন এগুলিকে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে পারবেন। যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এই পানিটা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এই 1 কাপ পানি দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু ডিমগুলি সিদ্ধ করা ছিল, তার জন্য এখানে আমি আলাদা করে পানি দেব না। এই গ্রেভিটার মধ্যে আমি ডিমগুলিকে রান্না করব। চুলার আঁচ একদম লোতে রেখে 7-8 মিনিটের মতো আমি রান্না করে নেব।
ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম 8 মিনিট পর। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম কারিটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।